নমস্কার বন্ধুরা জয় শ্রীকৃষ্ণ গীতারবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আসুন আর দেরি না করে শুরু করি আজকের আলোচনা যদি আপনি কোনো দুশ্চিন্তায় ভোগেন যদি আপনার হৃদয় ভেঙে থাকে যদি জীবনে সুখের অভাব অনুভব করেন কিংবা যদি আপনি আপনার জীবনে সাফল্য অর্জনের তীব্র আকাঙ্ক্ষা পোষণ করেন তবে জেনে রাখুন গীতার জ্ঞান আপনাকে সর্বদা প্রসন্ন থাকতে শেখাবে এই জ্ঞান আপনাকে জীবনের প্রতিটি সংগ্রামে বিজয়ী হতে সাহায্য করবে এবং সাফল্যের পথ দেখাবে যখন আপনার মনে হবে এই পৃথিবী বড়ই স্বার্থপর যখন মনে হবে কেউ আপনার পাশে নেই সবাই কেবল নিজের স্বার্থ সিদ্ধিতে ব্যস্ত তখন ভগবদ্গীতার জ্ঞানী আপনাকে সাহস যোগাবে এবং সঠিক দিশা দেখাবে একটি বিষয়ে নিশ্চিত যে গীতার জ্ঞানকে গভীরভাবে উপলব্ধি করতে পারে সে তার জীবনের সকল বাধা বিপত্তি অনায়াসে অতিক্রম করতে সক্ষম হয় আজ আমরা ভগবদ্গীতার পনেরোটি অসাধারণ শিক্ষা নিয়ে আলোচনা করব নিশ্চিতভাবে বলা যায় যে ব্যক্তি পনেরোটি শিক্ষাকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবে সে তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট ও যন্ত্রণা থেকে মুক্তি পাবে এবং যা কিছু সে আকাঙ্ক্ষা করে তা সহজেই লাভ করতে পারবে শ্রীমদ ভগবদ গীতার প্রথম শিক্ষা যা ঘটে তা মঙ্গলের জন্যেই ঘটে যা কিছু ঘটেছে তা ভালোর জন্যই ঘটেছে যা ঘটছে তাও ভালোর জন্যেই ঘটছে এবং যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে এই উপদেশ শুনতে যতটা সহজ বাস্তবেতা উপলব্ধি করা ততটাই কঠিন কারণ যখনই আমাদের জীবনে কোনো ভুল অন্যায় বা দুঃখজনক ঘটনা ঘটে থাকে তখন আমাদের মনে হয় যেন গোটা পৃথিবীটাই মিথ্যা এবং জীবন এক বিরাট ভ্রান্তি তখন প্রতিটি মানুষকে স্বার্থপর ও কপট মনে হয় আর মনে হয় যেন কেবল খারাপ ঘটনাই আমাদের জীবনে আসে কিন্তু গীতার এই উপদেশটি সম্পূর্ণ সত্য সত্যটা হলো যখন কোনো নতুন ব্যক্তি আমাদের জীবনে আসে সে আমাদের আরও যোগ্য ও শক্তিশালী করে তোলে আর যখন কোনো প্রিয়জন আমাদের আঘাত করে তখন সেই আঘাত আমাদের চোখ খুলে দেয় বুঝিয়ে দেয় যে আমরা কাকে ভালোবেসে আসছিলাম যার কাছে আমাদের কোনো মূল্যই ছিল না ঠিক যেমন একজন মা তার শিশুকে তেতো ওষুধ খাওয়ান যা শিশুর ভালো না লাগলেও তার রোগ নিরাময় করে আসলে প্রতিটি মানুষ ততটুকুই সত্য বলে গ্রহণ করে যতটুকু সে বুঝতে পারে বা যতটুকু তাকে দেখানো বা শোনানো হয় কিন্তু জীবনে কষ্ট না এলে তুমি কারোর প্রকৃত চেহারা বুঝতে পারবে না যতদিন মানুষের তোমাকে প্রয়োজন হয় ততদিন তারা তোমার সঙ্গে ভালো ব্যবহার করে কিন্তু যেদিন তোমার কাছ থেকে তাদের কোনো লাভ না হয় সেদিনই তারা তাদের আসল রূপ দেখায় যা অনেক গভীর আঘাত হানে তুমি নিশ্চয়ই এমন অনেকের মুখে শুনেছ এই মানুষটা এমন হবে আমি ভাবতেই পারিনি তার জন্য আমি কি না করেছি আমি তোকে আপন করে নিয়েছিলাম অথচ সে এমন ব্যবহার করবে তা আমি কল্পনাও করতে পারিনি বাস্তবে প্রতিটি মানুষই মুখোশ পরে ঘুরে বেড়ায় তুমি কখনোই কোনো মানুষের প্রকৃত রূপ বুঝতে পারবে না যতক্ষণ না সে তোমার সঙ্গে খারাপ আচরণ করে এই কারণেই বলা হয় যদি কেউ তোমাকে আঘাত করে সেটাও তোমার মঙ্গলের জন্যই ঘটে কারণ সেই আঘাতের ফলেই তুমি জীবনযুদ্ধে লড়তে শেখো সামনে এগোতে শেখো যারা খুব আরামে জীবন কাটায় তাদের জীবনে সামান্য কষ্ট এলেই তারা ভেঙে পড়ে কিন্তু যে মানুষ দুঃখ যন্ত্রণার সঙ্গে লড়াই করে বড় হয়েছে যে নিজের আপনজনের নিষ্ঠুরতা সহ্য করেছে তাকে জীবনের ছোটখাটো কষ্ট আর কিছু বলে মনে হয় না আর যে মানুষ কখনো আঘাত পায়নি সে কখনো মহৎ হতে পারে না সে কোনো বড় সফলতা অর্জন করতে পারে না তাই জীবনে যখন কষ্ট আসে দুঃখ আসে খারাপ সময় আসে তখন মনে রেখো ঈশ্বর তোমার জন্য কিছু ভালো ভাবছেন তুমি জীবনের কোনো বড় গন্তব্যের দিকে এগোচ্ছ শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় শিক্ষা কাউকে বারবার ক্ষমা করা তোমার জীবনকে ধ্বংস করে দিতে পারে কৌরব পাণ্ডবদের মধ্যে যে মহাভারতের যুদ্ধ হয়েছিল তার মূল কারণ ছিল দুর্যোধন বারবার পাণ্ডবদের সঙ্গে অন্যায় করত আর যুধিষ্ঠির প্রতিবারই তাকে ক্ষমা করে দিতেন আর এর ফলেই ঘটেছিল মহাভারতের সেই মহাযুদ্ধ দুর্যোধন অসংখ্যবার পাণ্ডবদের ধ্বংস করার চেষ্টা করেছিল কিন্তু প্রতিবারই যুধিষ্ঠির তাকে ক্ষমা করতেন যদি তুমি নির্জীবনেও একই ভুল করো তাহলে তোমার ফলও ভয়াবহ হতে পারে যদি তুমি কারোর বড় বড় ভুলগুলো নিঃস্বার্থভাবে ক্ষমা করে দাও তাহলে সেই মানুষটি তোমাকে আঘাত দেওয়াকে তার অধিকার ভেবে নেয় তুমি যদি এই আশায় কাউকে ক্ষমা করো যে সে হয়তো একদিন বদলে যাবে সে নিজের ভুল বুঝবে তাহলে সেই ক্ষমাই তাকে আরও বেশি বিগড়ে দেয় সে তোমার সঙ্গে আরও বেশি ভুল করতে শুরু করে কারণ জীবনে এমন অনেক ভুল থাকে যেগুলোর কোনো ক্ষমা হয় না কেউ যদি তোমার বিশ্বাস ভেঙে দেয় তাহলে তার জন্য ক্ষমা বলে কিছু হয় না কেউ যদি তোমার জীবনে আঘাত আনে তোমার আত্মায় বভীর ক্ষত করে যায় তাহলে সেসব কাজেরও ক্ষমা হয় না কিন্তু যদি তুমি সেই সব অপরাধের জন্য কাউকে ক্ষমা করে দাও তাহলে মনে রেখো একদিন সেই ক্ষমাই তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতির কারণ হয়ে উঠতে পারে শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় উপদেশ মিথ্যাবাদী ও দুষ্ট লোকেদের সামনে নিজের ভালত্ব প্রমাণ করার কোনো প্রয়োজন নেই এই পৃথিবীতে ভালো মানুষদেরই বারবার পরীক্ষা দিতে হয় বেশি কষ্ট সহ্য করতে হয় কারণ এরা বারবার তোমার ভালত্বের প্রমাণ চায় যদি তুমি সত্যিই ভালো হও তাহলে সেই কষ্ট সইতেই হবে তারা বলবে তুমি যদি ভালো হও তবে আমাদের কথা মানতেই হবে যখন দুর্যোধন আর শকুনি পাণ্ডবদের সঙ্গে বসে পাশা খেলছিল তখন যুধিষ্ঠির নীরবে চুপচাপ বসেছিলেন তিনি ধীরে ধীরে পাঁচ ভাইকে পাশার বাজি ধরেছিলেন এমনকি তাদের স্ত্রী দ্রৌপদীকেও তারপর সেই দুর্যোধন সভার মধ্যে দ্রৌপদীর অপমান করতে থাকে তার বস্ত্র হরণ করতে চায় কিন্তু তবুও পাণ্ডবেরা চুপ করেছিল ভাবছিল তারা ধর্মের পথে চলছে সত্যের পথে চলছে কিন্তু যারা কপটতা আর চক্রান্ত দিয়ে জীবন চালায় তাদের সামনে নিজের ভালত্ব প্রমাণের কোনো প্রয়োজন নেই সত্য কথা বলাটা তখনই পুণ্য হয় যখন তাতে কারুর কল্যাণ হয় আর মিথ্যা তখনই পাপ হয় যখন তাতে কারুর ক্ষতি হয় যদি তোমার মিথ্যে বলায় কারুর উপকার হয় কারুর মন খুশি হয় তাহলে সেই মিথ্যেও পূর্ণ হয় কিন্তু যদি তোমার বলা সত্য কারুর হৃদয় ভেঙে দেয় তাহলে সেটি বলাও পাপ হয় তাই যে ব্যক্তি তোমার সঙ্গে ভুল করে চক্রান্ত করে প্রতারণা করে তোমার ক্ষতি করে তার সামনে নিজের ভালত্ব প্রমাণের কোনো প্রয়োজন নেই শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ উপদেশ একজন দুষ্ট লোকের সঙ্গে যতই ভালো ব্যবহার করো সে সবসময় তোমার ক্ষতিই করবে যেমন বলা হয় একটি বড় গাছও নিজের প্রকৃতি ছাড়তে পারে না যদি তুমি জানো যে কেউ তোমার সর্বনাশ করতে চায় তোমাকে কষ্ট দেয় এবং তবুও তুমি ভাবো যে তুমি সৎভাবে তার সঙ্গে চলবে তবে এই তোমার সবচেয়ে বড় ভুল হবে এই ভুল তোমাকে অনেক কষ্ট দেবে তুমি তার সঙ্গে না ভালোভাবে চলো না খারাপভাবে শুধু তার থেকে দূরে থাকো তবুও যদি তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করতে থাকো তবে তার ফলাফল কি বলি যন্ত্রণা হবে শ্রীমদ্ গীতার পঞ্চম উপদেশ যদি তুমি সারা জীবন শুধু সহ্য করে যাও তাহলে এই পৃথিবী একদিন তোমাকে সম্পূর্ণভাবে গুড়িয়ে দেবে এই দুনিয়ায় যারা সহ্য করে তাদের বুদ্ধিমান নয় বোকা মনে করা হয় কিংবা কাপুরুষ ভাবা হয় যে নিজের জন্য আওয়াজ তোলে না নিজের অধিকার রক্ষা করে না অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় না তাকে এই পৃথিবী পিষে ফেলে যদি তুমি ভাবো যে চুপ থেকে সহ্য করলেই সবাই তোমাকে ভালো বলবে তাহলে তুমি ভুল ভাবছ কারণ সময় বদলেছে মানুষ বদলে গেছে এখন যারা বেশি সহ্য করে তাদের উপরেই আরও বেশি অত্যাচার করা হয় তাই যেখানে তোমার সঙ্গে অন্যায় হচ্ছে যেখানে তোমাকে কষ্ট দেওয়া হচ্ছে সেখানে চুপ না থেকে প্রতিবাদ করাই সবচেয়ে জরুরি শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ উপদেশ তুমি দুঃখকে ভয় পেও না কারণ সুখ ও দুঃখ মানুষের জীবনের ঋতুর মতো আসে কেউ এর থেকে পালাতে পারে না দুঃখ আসবে আবার চলে যাবে যেমন সুখ ও স্থায়ী নয় সবই পরিবর্তনশীল এই পৃথিবীতে কেউই চিরকাল থাকে না কতজন এলো কতজন চলে গেল কেউই রইল না তাই দুঃখে ভেঙে না পড়ে বরং সেই জ্ঞান গ্রহণ করো যে জীবনে কিছুই চিরস্থায়ী নয় তাই দুঃখ বা সুখের কোনো অর্থ নেই যদি তুমি নিজের মন স্থির রাখতে না শেখো সব কিছুকে একটি পরিবর্তনের অংশ হিসাবে গ্রহণ করো কারণ যেটা এসেছে সেটা একদিন যাবেই দুঃখে ভেঙে পড়ার চেয়ে খুশি হয়ে জীবন কাটানোই শ্রেয় আর সুখে থাকা দুঃখের চেয়ে সব সময় ভালো শ্রীমৎ ভগবদ গীতার সপ্তম উপদেশ একজন ভালো মানুষ যদি খারাপ মানুষের সঙ্গে সম্পর্ক রাখে তবে একদিন তা আরও পতন হবে মহাভারতের কর্ণ ছিলেন পাণ্ডবদের বড় ভাই সে দানবীর ছিল ধর্মকে জানত সত্য বুঝত তবুও সে দুর্যোধনের বন্ধু হয়ে উঠেছিল আর সেই খারাপ সঙ্গের জন্য তার সর্বনাশ হয় ঠিক তেমনই যদি একজন ভালো মানুষ খারাপ লোকেদের সঙ্গে জড়িয়ে পড়ে তবে সে যতই ভালো হোক না কেন সে তাদের পাপের ফলভোগ করে তাদের সঙ্গে থাকার কারণে তার জীবনও ধ্বংস হয়ে যায় শিরোমদ ভগবদ গীতার অষ্টম শিক্ষা বলছে ভালোবাসা আর অনুভবের সম্পর্ক কেবল তাদের সঙ্গে গড়ে তুলতে হয় যারা সেই ভালোবাসা আর অনুভবের মর্যাদা বোঝে যদি তুমি এমন কাউকে ভালোবাসো যে তোমার ভালোবাসার কদর করে না তাহলে সেটা তোমার হৃদয়ের সবচেয়ে বড় কষ্ট হয়ে ওঠে তুমি যদি এমন কাউকে অনেক মূল্য দাও যে তোমাকে কোনো মূল্যই দেয় না তাহলে তার থেকে কেবলই অশ্রু পাও তাই মনে রেখো একটি ভুল সম্পর্কের চেয়ে একাকিত্ব অনেক ভালো একা থেকে তুমি এতটা কষ্ট পাবে না যতটা ভুল সম্পর্কে যুক্ত হয়ে পাবে আজকের যুগে কেউ কারোর কদর করে না কেউ নিঃস্বার্থ ভালোবাসা দেয় না তাই যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাও তাকে ভালো করে চিনে নিতে সময় নাও বুঝে দেখে তারপর জীবনে তাকে সেই সম্মান আর স্থান দাও কাউকে ভালোবাসা দেওয়ার সম্মান দেওয়া ভুল নয় কিন্তু সেই ভালোবাসার সম্মান যদি তোমাকে কষ্ট দিতে শুরু করে তাহলে সেই সম্পর্ক থেকে সরে আসাটাই তোমার জন্য উত্তম শ্রীমদ্ ভগবদ্গীতার নবম শিক্ষা যে ব্যক্তি দুঃখে কাঁধে না সুখে ভেসে যায় না সেই সব ধরনের জীবনের সমস্যাকে জয় করতে পারে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে ব্যক্তি শত্রু মিত্রের মধ্যে অপমান সম্মানের মধ্যে শীত উষ্ণতা সুখ দুঃখের মধ্যে কখনো কাঁপে না সেই সত্যিকারের মানুষ সে এই জীবনের সমস্ত পরিস্থিতি অতিক্রম করতে পারে আর এমন মানুষই আমার সবচেয়ে প্রিয় যারা ছোটোখাটো ব্যাপারে কাঁদে বা সামান্য সুখ পেলে মাটিতে পা না রেখে উঠতে শুরু করে তাদের মন অস্থির আর অশান্ত হয়ে যায় এমন মানুষের অপর কেউ ভরসা করতে পারে না কারণ সবাই জানে সে এখন দুঃখে আছে বলে আমাদের কাছে এসেছে কিন্তু যেই তার ভালো সময় আসবে তখন সে আর আমাদের চিনবেও না তাই জীবন যাই আনুক না কেন একজন বুদ্ধিমান মানুষ কখনো দুঃখে কাতর হয় না সুখে দম্ভিত হয় না সে সময়কে বুঝে নেয় সমাধান খোঁজে এবং জীবনে এগিয়ে চলে তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন তুমি সংযম শিখো মনকে স্থির রাখো কারণ যার মনে স্থিরতা আসে সে পৃথিবীর সব দুঃখকে জয় করতে পারে ভগবদ গীতার দশম উপদেশ যে ব্যক্তি তার কর্তব্য ও কর্মকে জ্ঞান এবং বুদ্ধির সঙ্গে পালন করে না তার জীবনে কেবল দুঃখ আর ব্যর্থতা আসে অর্জুন যখন শ্রীকৃষ্ণকে বলেছিলেন যুদ্ধ করে এত মানুষকে হত্যা করার থেকে তো ভালো সন্ন্যাসী হয়ে ভিক্ষা করে খাই তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন এটা তোর ধর্ম নয় এটা তোর কর্তব্য নয় তুই একজন ক্ষত্রিয় তোর কাজ হল ধর্ম রক্ষা করার জন্য যুদ্ধ করা আজ যখন পাপীরা পৃথিবীতে অত্যাচার করছে তখন যদি তুই পিছু হটিস তবে সেটা কাপুরুষতা নয় সেটা তোর ধর্মভ্রষ্টতা হবে তুমি তোমার কর্তব্যের পথ ছেড়ে রেখেছ আর সেই পথেই তোমাকে যুদ্ধ করে পাপের অবসান ঘটাতে হবে জীবনে অনেক সময় এমন কাজ সামনে আসে যেগুলো আমাদের করাই উচিত নয় কিন্তু যদি আমরা তাতে জড়িয়ে পড়ি তাহলে আমাদের সাফল্য নয় বরং ব্যর্থতার মুখোমুখি হতে হয় অনেকেই বলেন আমরা তো অনেক পরিশ্রম করি তবুও জীবনে সাফল্য আসে না আমরা এগিয়ে যেতে পারি না এই কারণেই বারবার শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেন তুমি তোমার কর্তব্যকে চিনে নাও তোমার প্রকৃত কর্মকে চিনে নাও এই শিক্ষা প্রতিটি মানুষের জন্য আমাদের জানতে হবে আমাদের কর্তব্য কি আমাদের জীবনে কি সঠিক যা পৃথিবী করছে তা হয়তো তোমার জন্য সঠিক নয় কারণ প্রতিটি মানুষের লক্ষ্য আলাদা আর প্রতিটি মানুষের পথও আলাদা তাই জীবনে যে কোনো কাজ করার আগে সেই কর্মকে ভালোভাবে বুঝে নেওয়া অত্যন্ত প্রয়োজন শ্রীমদ্ভগবৎ গীতার একাদশতম উপদেশ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন পত্রাং পুষ্পং তোয়ম তোয়ং মে ভক্ত্যা প্রজাচ্ছাতি যদি কেউ আমাকে আন্তরিকতার সঙ্গে ফুল ফল জল বা কেবল একটি নমস্কারও নিবেদন করে তাহলে সেই নিবেদন আমার কাছে পৌঁছে যায় কিন্তু যদি কেউ সোনার থালায়ও একশো রত্ন নিবেদন করে অথচ তার মধ্যে প্রেম না থাকে তাহলে সেই নিবেদন আমাকে মোটেই প্রীত করে না যদি মনে ভক্তি না থাকে তাহলে মন্দিরও শুধু একটি দোকানে পরিণত হয় আর যদি মনে প্রেম থাকে তাহলে দোকানও মন্দিরের রূপ নেয় এই দুনিয়ার জন্য প্রদর্শন চলে কিন্তু ঈশ্বর বলেন আমার সামনে কোনো প্রদর্শনের প্রয়োজন নেই কেউ কেবল হৃদয় দিয়ে একবার ডাকলেই আমি ছুটে চলে যাই শ্রীমদ্ভগবদ্গীতার দ্বাদশ উপদেশ যারা আমার উপর বিশ্বাস রাখে তাদের জীবনে যত কঠিন সময় আসুক না কেন আমি কোনো না কোনো রূপে এসে তাদের রক্ষা করি কেবল কেউ বিশ্বাস করে তো দেখুক যখন মহাভারতের যুদ্ধ চলছিল তখন দুর্যোধন দেখল যে ভীষ্ম পিতামহ পাণ্ডবদের কাউকে বধ করছেন না তখন সে ভীষ্মের কাছে গিয়ে বলল আপনি তো আমাদের পক্ষ থেকে যুদ্ধ করছেন কিন্তু আপনার মন পাণ্ডবদের সঙ্গে যুক্ত আপনি সত্যিকারের আমাদের জয় চান না এই কঠিন বাক্য শুনে ভীষ্ম পিতামহ রেগে গেলেন তিনি বললেন আমার নিষ্ঠা হস্তিনাপুরের জন্য তুমি আমার নীতিতে সন্দেহ করছ আমি আমার গোটা জীবন এই রাজ্যের জন্য উৎসর্গ করেছি আর যদি তোমার সন্দেহ থাকে তবে আমি আজই প্রতিজ্ঞা করছি আগামীকাল সূর্যাস্তের আগে হয় অর্জুন থাকবে না অথবা ভীষ্ম থাকবে না এই প্রতিজ্ঞার কথা যখন শ্রীকৃষ্ণ জানলেন তিনি খুব চিন্তিত হয়ে পড়লেন কারণ ভীষ্ম যখন কোনো প্রতিজ্ঞা নেন তখন তা পূর্ণ করে ছাড়েন তিনি রাজপ্রাসাদে অর্জুনকে খুঁজে খুঁজে বেড়াতে লাগলেন শেষে দেখলেন অর্জুন নিজের ঘরে আরামে ঘুমাচ্ছে শ্রীকৃষ্ণ অর্জুনকে জাগিয়ে বললেন তুমি এতটা আরামে ঘুমাচ্ছ অথচ জানো না ভীষ্ম এমন প্রতিজ্ঞা করেছেন যাতে হয় তুমি থাকবে না নয় ভীষ্ম অর্জুন বলল হ্যাঁ কে সব আমি সব জানি শ্রীকৃষ্ণ বিস্মিত হয়ে বললেন তাহলে সব জানার পরেও তুমি এত নিশ্চিন্তে ঘুমাতে পারলে কি করে অর্জুন হেসে বলল হ্যাঁকে সব যার জন্য আপনি নিজে এত চিন্তিত হয়ে এদিক ওদিক ঘুরছেন সে যদি নিজেই নিজের চিন্তায় ভেঙে পড়ে তাহলে সে তো নির্বোধ কারণ যখন আপনি আমার সঙ্গে আছেন তখন এক ভীষ্ম তো দূরের কথা এক হাজার ভীষ্ম আমার সামনে দাঁড়ালে তারা আমার একটি কেশও স্পর্শ করতে পারবে না এবং শেষ পর্যন্ত তাই হল সেই দিন ভীষ্ম পতিত হলেন আর অর্জুন বিজয় অর্জন করলেন ভগবদ্গীতার ত্রয়োদশ উপদেশ এক জ্ঞানহীন রাগী মানুষ গোটা পরিবার সমস্ত সম্পর্ক এমনকি একটি দেশও ধ্বংস করে দিতে পারে কারণ এক অহংকারী মানুষ কেবল তার অহংকারের পূরণ ছাড়া কিছুই দেখতে পায় না সে না কারোর কথা শুনতে চায় না কারোর ভালো বোঝে নিজের জেদের জন্য সে একে একে সব সম্পর্ক ধ্বংস করে দেয় তাই যদি এমন কোনো মানুষের হাতে কোনো ক্ষমতা কোনো পদ আসে তাহলে সে সমাজের উপকার নয় অপকারই বেশি করে ধৃতরাষ্ট্র বহু বছর রাজত্ব করলেও কারোর ভালো করেননি দুর্যোধন যিনি রাজ্যের যুবরাজ ছিলেন তিনিও নিজের অহংকার পূরণের বাইরে কিছু ভাবেননি কেবল সবার ক্ষতিই করে গেছেন তাই কোনো পরিবার কোনো রাজ্য বা কোনো সম্পর্ক কেবল প্রেমের ওপর দাঁড়িয়ে থাকতে পারে অহংকার বা ক্রোধের ওপর নয় যে সম্পর্কে অহংকার আর রাগ এসে পড়ে তা একদিন না একদিন ভেঙে যায় আর যে সম্পর্কে প্রেম থাকে তা কখনো ভাঙে না শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্দশ উপদেশ এই দুনিয়ায় পরমাত্মা ছাড়া কাউকে সত্যিকার নিজের মনে করো না কারণ যখন দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায় তখন ঈশ্বরের দরজা সব সময় খোলা থাকে জীবনে যখন দুঃখ আসে যখন বড় বিপদ আসে তখন দুনিয়া আমাদের ছেড়ে চলে যায় কিন্তু হাজারো কষ্ট থাকলেও সেই ঈশ্বর আমাদের কখনো ছেড়ে যান না তাই বলা হয় যখনই দুনিয়া আমাকে বিপদে ফেলতে চায় তখন আমার ঈশ্বর হাজারো পথ খুলে দেন শ্রীমদ্ ভগবদ্ গীতার পঞ্চদশ উপদেশ যে যেমন কর্ম করে সে তেমনই ফল পায় হতে পারে কোনো দুষ্ট চরিত্রের মানুষ কিছুদিন সুখে থাকে কিন্তু একদিন না একদিন তাকে তার খারাপ কাজের ফল ভোগ করতেই হবে যারা অন্যকে কাঁদিয়ে কষ্ট দিয়ে বা আঘাত দিয়ে নিজে খুশি হয় বিশ্বাস রাখো একদিন তাদের অনেক কাঁদতে হবে তুমি ঈশ্বরে বিশ্বাস করো আর না করো কিন্তু এটুকু নিশ্চিত যে যে যেমন কর্ম করেছে সে তেমন ফল পাবেই কোনো না কোনো রূপে সেই যন্ত্রণা তার জীবনেও একদিন ফিরে আসবেই তাই কেউ যদি পাপের পথে হেঁটে সাময়িক বিজয় লাভ করে তবে তা দেখে ভেবো না যে সে মন্দ কাজ করেও সুখে আছে ওটা কেবল সময়ের বিষয় যেদিন তার সময় পাল্টাবে সেই দিন তার প্রতিটি কর্ম তাকে ভোগ করতেই হবে কারণ মানুষ যতই চতুর হোক না কেন নিজের করা কর্ম থেকে কখনো পালাতে পারে না শ্রীমদ্ভগবৎ গীতার এই পনেরোটি শিক্ষা যদি কেউ প্রতিদিন শোনে বোঝে এবং জীবনে বাস্তবায়িত করে তাহলে বিশ্বাস রাখো জীবনের প্রতিটি জয় সে অর্জন করবে আর জীবনের প্রতিটি দুঃখ সে হাসি মুখে পার করে যাবে এই মহৎ জ্ঞান যদি আপনার হৃদয়ে কোনো আলো জ্বালিয়ে থাকে তবে ভিডিওটি লাইক করে আমাদের জানান আপনার প্রিয়জনদের সাথে এটি শেয়ার করুন কারণ জ্ঞান বিতরণে বাড়ে আর এমন আরও অনুপ্রেরণামূলক আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের অংশ হয়ে উঠুন